নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো পশ্চিমবঙ্গের প্রত্যেকজন পরীক্ষার্থীর, যারা সেটা পুলিশের হোক বা যারা এতদিন অপেক্ষা করছিলে যে স্যার আমার হাইটে কম আছে, স্যার আমার যদি একটু ফর্মাল চাকরি যদি হয় তাহলে সত্যিই খুব ভালো হয়, তো তোমাদের জন্য সব থেকে বড় খবর এবং সবার আগে দিতে চলেছি। এক্স্যাক্টলি তোমরা ঠিকই দেখছো, আমি গ্রুপ সি গ্রুপ ডির কথা বলতে চলেছি। এর আগেও তোমাদেরকে বলেছিলাম যে রাজ্যে গ্রুপ সি এবং গ্রুপ ডি কিন্তু খুব তাড়াতাড়ি প্রকাশ হতে চলেছে এবং আজকে তার সম্পূর্ণ ডিটেলস তোমাদের সামনে বলে দেব যে রাজ্যের গ্রুপ সি গ্রুপ ডি, দেখো অলরেডি তোমরা গেজেটটা দেখে নিয়েছো। এই গেজেট অনুযায়ী তোমাদেরকে এটা দেখানোর কিছু নেই নতুন করে, অলরেডি হয়তো অনেকজন অনেক জায়গা থেকে দেখে নিয়েছো, কিন্তু আসল কথাগুলোই তোমরা কোনো জায়গায় জানতে পারোনি। তো সবার আগে তোমাদেরকে বলি, যারা গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার্থীর আছো বা গ্রুপ সি গ্রুপ ডি এবছর পরীক্ষায় বসবে, তোমাদেরকে জানিয়ে দিয়েছি সবার আগে তোমাদের নিউ প্যাটার্ন, ঠিক আছে স্যার, নোটিফিকেশন কবে নাগাদ বেরোতে চলেছে তোমাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি, last week of August. Exactly তোমরা একটা ভালো লাগলে একটা লাইক দিও এবং তোমাদের প্রত্যেকজনকে বলবো যারা প্রথম দেখছো একটু সাবস্ক্রাইব করে নিও। সকল খবরাখবর সব থেকে ভালো গাইডেন্স তুমি এই চ্যানেলের মাধ্যমে পাবে, ঠিক আছে? তো তোমাদেরকে 3 নম্বর বলি, স্যার এক্সাম ডেট কি রিলিজ হয়েছে? ইয়েস, তোমাদেরকে এর এক্সাম ডেট তোমাদেরকে বলে দিচ্ছি। তো তোমরা পুজোর আগে ডবল ডবল ধামাকা পেলে এবং পশ্চিমবঙ্গ পুলিশেরও ভ্যাকান্সি, তো আরো অনেক কিছু খবরাখবর বলবো, সাবস্ক্রাইব করে রেখো। এরও বিষয়বস্তু, এর প্যাটার্নে কি পরিবর্তন হতে চলেছে, নাম্বার বিভাজন হচ্ছে কিনা, তারপরে তোমার কি ধরনের তোমার কত কাট অফ যেতে পারে, কতগুলো এস্টিমেটেড, সব কিছু পরপর ভিডিওতে বলবো। একটা ভিডিওতে তো বলা সম্ভব নয়, তাই তোমাদেরকে পরপর ভিডিওতে বলবো। তো সবার আগে তোমাদেরকে একটা জিনিস একটু বলতে বলবো, দেখতে বলবো যে এখানে একটা জিনিস তোমরা দেখো, এই যে গেজেটটা, ঠিক আছে, এই যে গেজেটটা রয়েছে, এটা তো তোমরা বুঝতে পারলে যে এটার স্থায়িত্ব মানে অর্থাৎ বেরোতে চলেছে। এতদিন ধরে অনেকজন ডিমোটিভেট হয়েছিলে, তোমাদেরকে আমি বলে দিলাম last week of August, last week of August তোমাদের কিন্তু এটা বেরোতে চলেছে। স্যার ভ্যাকান্সি কতগুলো আসতে চলেছে?
অনেক বেশি ভ্যাকান্সি, অনেক বেশি। এরপরেও যদি চাকরি না পাস তাহলে আর কিছু বলার নাই, ঠিক আছে? বহুত মানে বলতে পারি লাগভাগ, আমি আর এই বিষয়ে বলছি না, নেক্সট ভিডিওতে বলবো। আজকে এক্সাম ডেটটা তোমাদেরকে ক্লিয়ার করে দিই। তো চলো এক্সাম ডেট একটা লাইক কিন্তু প্রত্যেকজন হবে। তোমাদেরকে জানাই গ্রুপ সি গ্রুপ ডি, তোমাদের গ্রুপ ডির এক্সাম আগে হতে চলেছে last week of October. Sir last week of October মানে কোন ডেট হতে চলেছে? আশা রাখছি সম্ভাব্য যেটাই তুমি বলতে পারো বা এটাতেই হবে এটাও ধরতে পারো, তোমাদের 26 অক্টোবর এই ডেটে এক্সামিনেশন হওয়ার প্রবল সম্ভাবনা। অ্যাজ এ ভিডিও বানাচ্ছি তাই সম্ভাবনা বলাটাই সব থেকে ভালো, ঠিক আছে? এবং তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, কারণ দেখো এগুলো সবকিছু টেন্টেটিভ ডেট থাকে, তো সরকার মন করলে আবার চেঞ্জ করতে পারে কোনো সময়, কিন্তু তোমাদেরকে আর জানিয়ে দিচ্ছি সেকেন্ড উইক অফ নভেম্বর, ঠিক আছে? তো পরপর দুটো এক্সামিনেশনের ডেট কিন্তু তোমাদেরকে আমি দিয়ে দিলাম। ফার্স্ট উইক, এই লাস্ট উইক অফ অক্টোবর এটা গ্রুপ ডির পরীক্ষা হবে, এবং এর ডিটেলস কত ভ্যাকান্সি আসছে কি ডিটেলস সবকিছু তোমাদের দেখো যতটা লোকে বলে তার থেকে অনেক বেশি খবরাখবর আমি তোমাদের দিতে পারি। তো সেকেন্ড উইক অফ নভেম্বর, ঠিক আছে, তোমাদের গ্রুপ সির এক্সামিনেশন হবে। তো চলো নেক্সট তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা অলরেডি জানো যে 10 তারিখ থেকে চিরঞ্জিত স্যারের পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ দ্বিতীয় ব্যাচ আবারও সুযোগ পাচ্ছ তোমাদের জন্য, যারা পুলিশ প্রিপারেশন নিচ্ছ, তার সাথে সাথে যারা মনে করছো যে স্যার আমি গ্রুপ সি গ্রুপ ডির জন্য আমি প্রিপারেশন নেবো, লোকে 5টা কোচিং সেন্টার আলাদা 5টা ব্যাচ লঞ্চ করে, আমি তোমাদেরকে বলছি যে তোমাদের পুলিশের সিলেবাস এবং গ্রুপ সি গ্রুপ ডির গ্রুপ সির সিলেবাস একই, বরং গ্রুপ ডি আরেকটু নিচু। তো সেই জন্য বলছি তোমাদের সেম সিলেবাস থেকে কভার আপ হয়ে যাবে। যারা মনে করছো আমাদের গ্রুপ সি গ্রুপ ডি রয়েছে তোমাদেরকে, এবং যারা মনে করছো WBP রয়েছে, প্রত্যেকজনকে বলবো তোমরা এই নম্বর দুটোতে যোগাযোগ করে ঢুকে যাও। তোমাদের জন্য কুরুক্ষেত্র 2.0 এবং সেটা লেখাই আছে দেখো WBP, KP এবং SSC। তো প্রত্যেকজনকে বলছি সেম সিলেবাসের অন্তর্গত যতগুলো হয় তোমাদের চিরঞ্জিত স্যার দায়িত্ব নেবে। তোমাদেরকে আগেও বলেছি যে এতদিন পরে গ্রুপ সি গ্রুপ ডি বেরোলো, তো সেই জন্য আমারও টার্গেট কিন্তু যে একটা হিউজ পরিমাণ সিলেকশন যেন আমার কাছ থেকে হয়। গ্রুপ সি গ্রুপ ডি নিয়ে ভাবতে হবে না, নিজে পড়তে যেও না, কারণ নতুন প্যাটার্ন এসেছে। যে প্রশ্ন তুমি এতদিন চিরাচরিত পড়ে এসছো সেই কোশ্চেনটা যদি পশ্চিম দিকে থাকে তো পরীক্ষার প্রশ্ন কিন্তু উত্তর দিক করে হবে। তো বুঝতে পেরেছো, এল টাইপের প্রশ্ন হয়ে যাবে। তো মাথায় রেখো। তো সেই জন্য তোমাদেরকে বলছি যে কারণ তুমি একরকম দিকে প্রিপারেশন নেবে, প্যাটার্ন আরেক দিকে চলে যাবে। তো এই জিনিসটা যেন না হয়, সঠিক গাইডেন্স পাও, একদম স্মার্টভাবে তুমি এগিয়ে চলো। পুলিশ প্রিপারেশন হোক, সেটা group C group D preparation হোক, চিরঞ্জিত স্যারের হাতে নিজেকে ছাড়ো। অনলাইনে ক্লাস পাবে গুগল মিটের মাধ্যমে। কারো প্রশ্ন হতে পারে যে স্যার কিসের মাধ্যমে ক্লাস হবে, তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। যারা জানো তারা তো ভালো, গুগল মিটের মাধ্যমে লাইভ ক্লাস হবে। স্যার কদিন ক্লাস হবে? সপ্তাহে 7 দিনই, 7 ডেজ, 7 দিনই তুমি ক্লাস পাবে। স্যার মক টেস্ট পাবো? প্রত্যেক সপ্তাহে দুটো করে ফুল মক টেস্ট। আর তোমাদেরকে আমি আগেও বলছি, এখনো বলছি, তুমি কোনো প্ল্যাটফর্মে ফ্রি ক্লাসে এইগুলো সম্ভব নয়। আজকে কেউ যদি তোমাকে ফ্রি ক্লাস করায়, ফ্রি ক্লাস করতেই পারো, কোনো সমস্যা নাই, কিন্তু এইটুকু তোমাদেরকে বলছি, ফ্রিতে তুমি গুগলে সার্চ করো না, হাজার হাজার নোট বেরিয়ে যাবে। কটা নোট তুমি পড়ো, সব নোটই ভালো, কিন্তু তোমাদেরকে এইটুকু জানিয়ে দিচ্ছি যে সেই নোটের মধ্যে না কোনটা ইম্পর্টেন্ট যেটা জানা যায় না, সেরকম ফ্রির ব্যাচ থেকেও কিন্তু তোমাকে এই দায়িত্ব নিয়ে কেউ পড়াবে না, এটুকু মাথায় রেখো। তাই বারবার করে একটা কথাই বলছি স্টুডেন্টরা, যে দেখো শিক্ষকের পারিশ্রমিক না দিয়ে আজ পর্যন্ত, আমি বলছি না দ্রোণাচার্য, নিশ্চয়ই গল্প শুনেছো, গুরু দ্রোণাচার্যর গল্প। তো শিক্ষককে সবসময় তার মূল্যটুকু দিতে হয়। তো সামান্য কিছু বেতন নিয়ে তোমাদেরকে পড়াই, যদি পারো অবশ্যই অ্যাডমিশন নাও। এছাড়া আমাদের অগ্নি ফ্রি ব্যাচ তো রয়েছেই, সেখানে তুমি অয়ন স্যার, আমাদের অরিন্দম স্যার, এখানে আমি তোমাদের নিজে ক্লাস করাই। আর তাছাড়া যারা মনে করছো আমাদের ব্রাঞ্চে পড়বে, রানাঘাট, পাঁশকুড়া, বর্ধমান, বাঁকুড়া, কাটোয়া, এই 5টা ব্রাঞ্চে অ্যাডমিশন চলছে, তোমরা অ্যাডমিশন হতে পারো। তো তোমাদেরকে জানিয়ে দিতে পেরেছি, আশা করি একটা লাইক প্রত্যেকজন করো। ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।